আলমারির ঝুলন্ত কোটগুলোর ফাঁক দিয়ে একজোড়া সবুজ চোখ জ্বলজ্বল করছে। একটা মানব আকৃতির অন্ধকার অবয়ব সেখানে বসে বসে কি যেন খাচ্ছে। তৌসিফকে দেখে সেই ছায়ামূর্তি কর্কশ কণ্ঠে বলে উঠল, তুই মরবি, তুই মরবি। এই বীভৎস দৃশ্য দেখে তৌসিফ একটা আত্মচিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ল। পরদিন সকালে তৌসিফ নিজেকে বিছানায় আবিষ্কার করল। একবার তার মনে হল সে হয়তো রাতে দুঃস্বপ্ন দেখেছে, তবে মনের গহীনে সে ভয় পেতে আরম্ভ করেছিল। অনন্যাকে রাতে আলমারি খোলা রাখার বিষয়ে জিজ্ঞেস করলে সে বলে, আলমারি তো আমি বেশ ভালোভাবেই লক করেছিলাম। সকালে এইমাত্র আলমারি থেকে তোমার ড্রেস বের করলাম, তখনও তো সেটা বন্ধই ছিল। সবকিছু মনের ভুল ভেবে সে অনন্যার কাছ থেকে রাতের বিষয়টা এড়িয়ে গেল। কিন্তু সেদিন রাতেই যে তার জন্য চরম ভয়ানক এক অভিজ্ঞতা অপেক্ষা করছিল, সেটা তৌসিফ কল্পনাও করেনি। রাতে তৌসিফ বেশ ভয়ে ভয়ে ঘুমাতে গেল। বারবার তার চোখ শ্বশুরের দেয়া আলমারির উপর পড়ছিল। এই বুঝি আলমারি থেকে কেউ বেরিয়ে আসবে। সে জানে আলমারি খুব ভালো মতো বন্ধ করা, তবুও ভয়ে বারংবার তার পুরো শরীর কাটা দিচ্ছিল। মাঝরাতে কিছু সময়ের জন্য তৌসিফের চোখ লেগে এলো। হঠাৎ সে বুকের উপর একটা চাপ অনুভব করল। সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে গেল। চোখ খুলে সে যা দেখল তা দেখার জন্য পৃথিবীর কোনো মানুষ কখনো প্রস্তুত থাকতে পারে না। তৌসিফের বুকের ঠিক পাঁজরের ওপর একটা অতিকায় কালো ছায়ামূর্তি বসেছিল। অন্ধকার ছায়ার ভেতর থেকে ধীর গতিতে একটা বীভৎস মুখ বেরিয়ে আসছে। সেই মুখমণ্ডলে চোখের পর্দা, নাক, ঠোঁটের কোনো অস্তিত্ব নেই। সম্পূর্ণ মুখটাই যেন একটা কালো গহ্বর। শুধু চোখ দুটোতে বিদ্যুৎ ঝলক দিচ্ছে। ছায়ার মধ্য থেকে একজোড়া লোমশ কালো কুচকুচে লম্বা হাত বেরিয়ে এসে তৌসিফের গলা চেপে ধরল। একদিকে ছায়ামূর্তির প্রচণ্ড চাপে পাঁজরের হাড়গুলো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, অন্যদিকে সেই লিকলিকে হাতগুলো তৌসিফের গলার টুটি ছিঁড়ে ফেলার উপক্রম করল। তৌসিফের কানে ফিসফিস করে কেউ বলছে, তুই মরবি, তুই মরবি, তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, তুই মরবি।
তৌসিফ, তৌসিফ, কি হয়েছে তোমার? তৌসিফ! অনন্যার চেঁচামেচি শব্দে তৌসিফের ঘুম ভেঙে গেল। সে হন্তদন্তভাবে বিছানায় উঠে বসল। তার শরীর ঘামে ভিজে এক শেষ। কি হয়েছে তোমার? তুমি এমন করছিলে কেন? আমি কি করছিলাম? তুমি নিজে দুই হাত দিয়ে নিজের গলা চেপে ধরেছিলে, তোমার মুখ দিয়ে গোঙ্গানির আওয়াজ বের হচ্ছিল। অনন্যার কথা শুনে তৌসিফ হুহু করে কেঁদে উঠল। সে অনন্যার হাত চেপে ধরে বলল, বিশ্বাস করো, আমি কিচ্ছু করিনি। ওই কালো ছায়ায় আমার গলা চেপে ধরেছিল। ও আমাকে মেরে ফেলতে চায় অনন্যা, ও আমাকে বাঁচতে দেবে না, আমাকে বাঁচাও। তৌসিফের কথা শুনে অনন্যা কিছুই বুঝতে পারছিল না। সে কোনো মতে তৌসিফকে শান্ত করে ঘুম পাড়িয়ে দিল। ভোরবেলা তৌসিফ হাত মুখ ধুতে গেলে আয়নায় দেখল তার গলার চারপাশে প্রায় 10টা বিশাল আঙুলের ছাপ ফুটে উঠেছে। সেগুলো যে তার হাতের আঙুল নয় তা যে কেউ দেখে বলে দেবে। তৌসিফ শতভাগ নিশ্চিত তার সাথে যা হচ্ছে এটা মোটেও স্বাভাবিক কিছু নয়। তাছাড়া প্রতিদিন রাতে কেউ একই রকম ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পারে না।